হ্যালো বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে সার্কাসের ভিডিও নিয়ে। আপনাদের বলেছিলাম আমি শেয়ার করব, সার্কাস দেখতে গেছিলাম বারুইপুরের রাসমেলাতে। মানে সেই ছোটোবেলায় সার্কাস দেখেছিলাম আর এই দেখলাম। এবার বারুইপুরের রাসমেলাতে এবার বছরের আকর্ষণ হচ্ছে সার্কাস। তো এই সার্কাস শুরু হয়েছে প্রথমে প্রথমেই শুরু হলে এটাই হচ্ছে, ওনারা সব এন্ট্রি নিচ্ছেন স্টেজে। এই যে কি কি করে দেখাবেন দেখুন। আমার তো খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম কেমন হবে, সেই ছোটোবেলায় দেখেছিলাম তখন একরকম ছিল, এখন কেমন হবে, এরকম কিন্তু কিন্তু করতে করতে যাই হোক ঢুকেই পড়লাম টিকিট কেটে। তো দেখুন আপনাদের কেমন লাগে। আমার তো ভালো লেগেছে, আপনাদের কেমন লাগে মতামত অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা কে কে দেখেছেন বা দেখতে এসেছিলেন বা কে কে আগে ছোটোবেলায় দেখেছেন সবাই শেয়ার করবেন কমেন্ট করে, তাহলে ভালো লাগবে। আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। এটা প্রথম, মানে আপনি মানে সার্কাস শুরু হওয়ার প্রথম হচ্ছে এটা। সবাই মিলে দল বেঁধে চলে আসবেন, এরকম এক এক করে উঠবেন এইভাবে। দেখুন, দেখতে থাকুন কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। প্রায় দশ মিনিট ধরে এটা হবে জানেন তো, দশ বারো মিনিট ধরে, তারও বেশি হবে এই সময়টা ধরে, মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট ধরে এখা এইটা হবে। এটা হয়ে তারপরে অন্য কিছু শুরু হবে। মানে এটা প্রথম স্টেপ, ওনাদের সার্কাস শুরু হওয়ার প্রথম হচ্ছে এটা। এই দেখুন, সত্যি ট্যালেন্ট, দারুণ লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর কে কে প্রথম দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সার্কাসটা। আপনাদের দেখানোর জন্যই আমি ভিডিও করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত করতে পারিনি, কারণ আমার ফোনের, সত্যি কথা বলতে ফোনের ব্যাটারি ডাউন হয়ে গেছিলো, যার জন্য ফোন অফ হয়ে গেছিলো, তার জন্য লেস্ট লাস্ট পর্যন্ত আমি ভিডিও করতে পারিনি। বাট যেটুকু করেছি আপনাদের দেখাবো অবশ্যই। হয়তো লেট হবে, এডিট করার ব্যাপার থাকে, জানেন আপনারা ভালোভাবে যারা ভিডিও করেন। তো দেখুন কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, অবশ্যই তুলে ধরবো আপনাদের সামনে যতটুকু আমি ভিডিও করতে পেরেছি। ঠিক আছে, এটা একটু লং ভিডিও হচ্ছে বন্ধুরা, ধৈর্য ধরে দেখবেন, কারণ যেহেতু সার্কাসের ব্যাপারটা তো আপনারা বুঝতেই পারছেন। এই দেখুন কত সুন্দর, ওয়াও, তিনজন কিভাবে দেখেছেন, সবই ব্যালেন্স। আর সত্যি কথা বলতে চেষ্টা, প্র্যাকটিস, প্র্যাকটিস না থাকলে এগুলো সম্ভব নয় কখনো। ব্যালেন্স দেখুন খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। এই একা অতক্ষণ ধরে এইভাবে এ করবেন। এই সাইডে যিনি থাকবেন না, ওরা তো ওই সাইডে চেঞ্জ হতেই রয়েছে, কিন্তু এই সাইডে ডান সাইডে আমাদের যিনি এই যে ঝুলছেন, ইনি কনস্ট্যান্ট এই পনেরো কুড়ি মিনিট ধরে একাই এইভাবে এ করবেন, খুবই কষ্টের। আমি তো ফিল করতে পারছিলাম বিষয়টা। এই যে ঝোলাটা পায়ের উপর এ দিয়ে, এই দেখুন দেখেছেন কত সুন্দর, খুবই ভালো লাগলো। সবই ব্যালেন্স। এই যে লোকজন চারিদিকে এমনই হয়েছিল। এই যে হলুদ চেয়ারগুলো, এগুলো দুশো টাকার চেয়ার। দুশো টাকা দিয়ে টিকিট কাটলে ওই চেয়ারগুলো বসবেন। এই দেখুন ব্যালেন্স। আর সামনে ওই হোয়াইট কালার চেয়ারগুলো, ওগুলো তিনশো টাকা। আমি দূর থেকেই ভিডিওটা করছিলাম, যেহেতু কাছ থেকে গেলে অতটা ইয়ে হচ্ছিল না, তাই জন্য দূর থেকেই করছিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। এই সিনটা দেখুন, জোকার কিভাবে উঠছে, এই সিনটা দেখবেন। এই দেখুন প্যান্টটা খুলে নিল, দেখেছেন? দারুণ লাগলো আমার। এই দেখুন, যাই হোক খুব ভালো হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে ভিডিও ফুল দেখে কমেন্ট করবেন অবশ্যই, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া দিয়ে দেবো আমি। ওয়াও, আবার তিনজনে করলো, দারুণ লেগেছে। এই যে সবাই নামতে শুরু করেন, স্বাভাবিক ইনি প্রথমেই নেমে গেছেন, কারণ ইনি আর পার মানে এই পর্যন্ত শেষ ছিলেন হয়তো, কিন্তু অনেক বেশি খেটেছেন ইনি, কারণ একা এতক্ষণ ধরে সব সবাইকে নিয়ে আমাদেরকে দেখাচ্ছিলেন সার্কাস। সবাই এরকমভাবে নিচে নামবেন। ফার্স্ট গেম শো হচ্ছে এইটা, প্রথমে এটাই হবে, মানে আপনি যে টিকিট কেটে ঢুকলেই প্রথম দেখতে পাবেন, প্রথম এই শোটাই হবে। এনারা সবাই দেখাবেন। এই দেখুন নিচেটা কীভাবে লাফ দিয়ে পড়ছেন। ইয়েটা নামবেন, আমাদের জোকার দাদাটা কীভাবে নামবেন দেখুন, শর্ট মানুষ তো, দেখবেন কীভাবে নামবেন। উনি ওটা চেষ্টা করবেন হাতে পাওয়ার, কিন্তু হাতে পাচ্ছিলেন না। দেখুন এই দেখুন, দুবার তিনবার চেষ্টা করলেন, লাস্ট পর্যন্ত উনি কী করলেন দেখুন, <laughs> দেখেছেন তো, পুরো লাফ দিয়ে পড়লেন। কেমন লাগলো জানাবেন বন্ধুরা।